হ্যালো হর্ষ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন? আছেন নি সবাই ভালো বড় হয়ে যাক একটু লাড়াছাড়া একদম চিনি ছাড়া।
এইভাবে চিনি ছাড়া দে লাড়া।
হ্যাঁ, লাড়াছাড়া দিব এরকমভাবে যে লাড়াছাড়া দেওয়ার পর আজ আপনি বুঝতে পারবেন যে নদীতে গোসল করলে কিরকম মজা লাগে। কারণ নদীতে গোসল করলে তো মনটা একটু ফ্রেশ থাকে, মনটা একটু ভালো থাকে, কিন্তু নদীর মধ্যে যদি গিয়ে এরকম ধরনের কাজ করে তাহলে ভাই আবার তাদের কিরকমভাবে গোসল করে।
বুঝতে হবে।
আমি এদের ভিডিওগুলো দেখার পর ভাই আমি পুরাই অবাক হয়ে গেছি, তারা কি আর কোনো ধরনের কোনো জায়গা পেয়েছিল না। কক্সবাজার গেলে তো মনে করেন যে তাদের ভিডিও ফরি তো চলে, আর কক্সবাজার গিয়ে আসে সমুদ্রে গোসল না করলে কি আর ভালো লাগে? যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই বুঝতে পারবেন। তাহলে আর দেরি কিসের, চলুন ইন্টু মারি ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
বোরকা পরেছেন বেশ ভালো কথা, কিন্তু বোরকার মান ইজ্জতটা যদি এরকমভাবে শেষ করে দেন তাহলে আর বোরকা পরে লাভ কি?
তুমি কি কোনোদিনও ভালো হবে না?
বোরকা পরেছে তারা কিন্তু একদম জান্নাতি নারী, কারণ তারা জান্নাত থেকে চলে আসছে, আর জান্নাত থেকে চলে আসে সমুদ্র গেছে গোসল করার জন্য। জান্নাতি নারীরা যদি এরকমভাবে গোসল না করে তাহলে কি আর তারা পাক পবিত্র হতে পারে?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
হ্যাঁ, তারা কিন্তু একদম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পাকে পাকে যখন একটু সময় পায় তখন যায় সমুদ্রে গিয়ে ঘোরাঘুরি করার জন্য। হ্যাঁ, সমুদ্র সৈকতে যদি তারা গোসল না করে এরকমভাবে তাহলে মানুষ বুঝবে কি করে যে তারা পর্দাওয়ালি? আসলে কি ভাই তারা পর্দাওয়ালি? তারা কিন্তু আসলে মূলত পর্দাওয়ালি না, তারা এরকমভাবে বোরকা পরেছে। বোরকা পরেছে শুধু মানুষকে দেখানোর জন্য যে আমরা বোরকা পরে ওই জায়গার মধ্যে আসছি, আমরা কিন্তু একদম পর্দাশীল জান্নাতি নারী।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
হ্যাঁ, তারা জান্নাত থেকে চলে আসছে দুনিয়াতে, জান্নাত থেকে দুনিয়াতে চলে আসছে, যার কারণে গিয়ে সৈকত সমুদ্রে গিয়ে এরকমভাবে গোসল করতেছে। আচ্ছা বোন, আমি একটা কথা বলি, তোমরা সৈকত সমুদ্রে গিয়ে গোসল করার কি প্রয়োজন ছিল?
সুন্দর লাগে মাইয়ারা।
তোমাদের ভিডিওগুলো দেখার পরে কমেন্ট বক্সে গিয়েছিলাম, কমেন্ট বক্সে যাওয়ার পরে মানুষের শুধু একটা কথাই বলতেছে যে তারা জান্নাতে টিকটকার, তারা জান্নাত থেকে চলে আসছে। একটা কথা আছে না, ঘরের মধ্যে বন্দি থাকতে থাকতে যখন অবস্থা পুরাটাই খারাপ হয়ে যায় তখন মনে মনে শয়তানে আসে, আর যখন শয়তানে মাঝে মাঝে তাদেরকে বন্দি দেয় যে বিভিন্ন জায়গার মধ্যে গিয়ে সে একটু ঘোরাঘুরি করে, যদি বিভিন্ন জায়গার মধ্যে গিয়ে একটু ঘোরাঘুরি করতে পারো তাহলে তো মন দিলে একটু ভালো হবে। আর মন দিল ভালো করার জন্য আপুরা কয়ে গেছে কক্সবাজার গেছে ভাই, কক্সবাজার কক্সবাজার সৈকত সমুদ্রে গিয়ে গোসল না করলে তো আবার পাক পবিত্র হওয়া যায় না, কারণ পাক পবিত্র যদি হতে চায় তাহলে কিন্তু কক্সবাজার সৈকত সমুদ্রে গিয়ে গোসল করতে হয়। আচ্ছা, তোমরা কি ওই জায়গার মধ্যে গোসল করার খুবই প্রয়োজন ছিল? গোসল না করলে কি আর তোমাদের হলো না? আর গোসল করতে গেছে আবার বোরকা পরেছে নদীর মধ্যে গিয়েছে, বোরকা পরে মানুষকে দেখাচ্ছে আমরা কিরকম ভাবে আসছি। বাইরে ভাই দুনিয়াতে যে আমরা কত কিছু দেখি, এদেরকে না দেখলে ভাই আমরা কোনোভাবে বুঝতে পারতাম না।
এইটা কোনো কথা?
আমি সবসময় একটা কথা বলি, বোরকা পরে যদি কেউ বোরকার মান ইজ্জত নষ্ট করে কখন কিন্তু আমি তাদেরকে ছাড় দিই না।
বোরকা পরে ভালো মানুষে, কিন্তু শয়তানে যদি বোরকা পরে, শয়তানে বোরকা পরার পরে কিন্তু এগুলো করে। শয়তানে বোরকা পরার পরে শয়তানি কিন্তু সবসময় একটা জিনিস চিন্তা করে যে ভালো করে যেন শয়তানিটা করতে পারি, কারণ শয়তানে শয়তানি করার লাগে সবসময় কিন্তু আঙ্গুল দিতে থাকে, কারণ শয়তানের পেছনে সবসময় লেগে থাকে যেন কাকে কখন কোন সময় আঙ্গুল দেওয়া যায়। তাদের অবস্থা দেখছেন নি ভাই? তাদের অবস্থাটা দেখার পর আপনি কি ভাবছেন? আপনি যে জিনিসটা ভাবছেন আমি কিন্তু এই জিনিসটি ভাবছি। কারণ সৈকত সমুদ্রে যদি গিয়ে গোসল করতে পারে এরকমভাবে, তাহলে তো পাবলিক পেজের মধ্যে কত মানুষের কত জন কত কথাই বলবে। কারণ তারা এই জিনিসটা কখনো কোনো সময় চিন্তা করে না। তারা যদি মান ইজ্জতের চিন্তা করতো তাহলে আর কখনো কোনো সময় গিয়ে ওই জায়গার মধ্যে গোসল করতো।
তোর তো শরম নাই।
আসলে তাদের মান ইজ্জত বলতে কোনো কিছু নেই। মোশাররফ ভাই কি বলেন?
সেটা আমারে জিজ্ঞেস করতেছো কিসের জন্য ভাই, আমি তো জানি।
না ভাই, আপনাকে জিজ্ঞেস করছি, আপনি যেহেতু একজন অভিজ্ঞ লোক এই কারণে আপনাকে জিজ্ঞেস করছিলাম তাদেরকে আসলে মান ইজ্জত আছে? আসলে ভাই তাদের মান ইজ্জত নাই। যদি মান ইজ্জত থাকতো তাহলে কিন্তু কখনো কোনো সময় কোনো একটা সুস্থ বিবেকবান মানুষ ওই জায়গার মধ্যে পাবলিক পেজের মধ্যে গিয়েছে এরকমভাবে, এরকম ধরনের বিবেকহীন মানুষ হলে তার ওই জায়গার মধ্যে গিয়েছে এরকমভাবে পেজের মধ্যে। তাও ছাড়া আবার যা কিছু আছে সব কিছু কিন্তু বেশ মোটামুটি ভালো বোঝা যাচ্ছে। আমি ভাই একটা জিনিস সবসময় কথা বলি যে দেখেন, যারা বোরকা পরেন বোরকার মান ইজ্জত কখনো কোনো সময় নষ্ট করবেন না। বোরকা না পরে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, কিন্তু বোরকা পরার পরে যদি আপনি বোরকার মান ইজ্জত নষ্ট করেন তাহলে আবার বোরকা পরার কি মূল্য আছে? বোরকা পরার পরেও যদি আপনি বোরকার মান ইজ্জত ঠিক না রাখেন তাহলে আপনি বোরকা পরার চাইতে না পরা অনেক ভালো। তো গাইস, তারা যেরকম ভাবে ওই জায়গার মধ্যে গিয়ে বোরকা পরে তাদের অবস্থা দেখার পর আপনি এই বিষয়টা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।